আগস্টের পরে আওয়ামী লীগের যারা আমেরিকা এবং লন্ডনে গিয়ে অবস্থান নিয়েছেন, তারাই প্রকৃত অর্থে খুনি, তারাই দুঃশাসনের সহযোগী, তারাই দুর্নীতিবাজ এবং টাকা পাচারকারী। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যারা সফরসঙ্গী হয়েছেন, তাদেরকে যারা বিভিন্ন ধরনের কটুকতা, গালিগালাজ এবং ডিম নিক্ষেপ করছেন, তারা তো তাদের এই দুর্নীতির টাকা নিয়ে বিদেশের মাটিতে আলিশান জীবনযাপন করছেন। কিন্তু দেশে যারা আছেন আওয়ামী লীগ তৃণমূলের, তাদের জীবন কি সামনে দিয়ে তেনা তেনা হবে? এই যে অপসংস্কৃতি বা এই যে দেশের দুর্নাম বিদেশের মাটিতে নষ্ট করছেন যারা, তাদের এই ব্যবহারের পরবর্তীতে দেশে যারা এখন নীরবে নিস্তব্ধে নিজের পরিবার পরিজনদের নিয়ে শান্তিতে জীবনযাপন করছেন, তাদের জীবনের স্ট্রিম রুলার বা অশান্তি নেমে আসবে কিনা সেটাই দেখার বিষয়। তাই দেশে যারা আছেন এই সব অপকর্ম এবং দেশের সুনাম নষ্ট করার জন্য আপনারাই বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া বা যেভাবেই পারেন আপনারা আপনাদের এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে সোচ্চার হন, তাদেরকে আপনারা সাবধান করে দিন যেন তারা তাদের চুরি চুরি এবং দুর্নীতির টাকা এবং খুনের মামলা নিয়ে বিদেশে থাকে এবং আপনাদেরকে যাতে অশান্তিতে না থাকে, সেজন্য আপনাদেরকেই সোচ্চার হতে হবে আপনাদের ভালো থাকার জন্য।